নিশ্চিত শেষ বিকাল বা সন্ধ্যাবেলার মুহূর্তে, যেখানে দিনের বেলার আলো উচ্ছ্বাসিত এবং শেষ সন্ধ্যার নীরবতা ধীরে ধীরে চারপাশেই নেমে আসে, এই সময়টাকে আমরা চিন্তাশীল বা আবেগপ্রবণ হতেই পারি। আলো এবং অন্ধকারের সংমিশ্রণে তৈরি হয় এরকম একটা সৌন্দর্য। এই সময়টাকে মানুষ মন ভরে দেখে এবং হয়তোবা কবির ভাষায় এক জীবন্ত ক্যানভাসও এঁকে ফেলে। আমরা এই সুবাদেই চলে আসব লাউচাপড়ায়। লাউচাপড়ায় আমরা ঠিক এখান থেকেই আমাদের সকালটা শুরু। আমরা কুড়িগ্রাম থেকে বেশ সন্ধ্যাবেলায় রওনা দিয়েছিলাম এবং সন্ধ্যাবেলায় রওনা দেওয়ার পরপরই আমরা রাতটা আমরা রৌমারীতে কাটাই। এরপর অবস্থায় আমরা ফিরি সকালে, একদম ভোরে। আপনারা দেখতেই পারতেছেন আমরা ভোরে রওনা দিয়েছি। আমরা রওনা দিয়েছি লাউচাপড়া। লাউচাপড়া যাইতে বা যাওয়ার পথে আমরা বেশ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের রৌমারী থেকে লাউচাপড়া মিনিমাম চুয়ান্ন কিলো হয়। গুগলে মনে হয় প্রায় পঁয়তাল্লিশ কিলোর মতো দেওয়া থাকে। যাই হোক, এরকম কিলোমিটার দেওয়া থাকে। তবে আপনাদের উদ্দেশ্য যদি হয় কুড়িগ্রাম থেকে, তাহলে আপনাদের অবশ্যই আগের দিন যেতে হবে। মানে আপনাদের কমপক্ষে চিলমারি বন্দর থেকে আপনাকে রৌমারী পর্যন্ত যে ঘাট আছে, এই ঘাটে উঠে যাওয়ার পরেই আপনাকে কোথাও রাত কাটাতে হবে, তারপরেই আপনাদের হয়তোবা রওনা দিতে হবে। এটা হবে চমৎকার একটা সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে আমরা এরকম করেই এই পরিবেশেই আমরা গিয়েছিলাম। আরও অন্যান্য কাজ ছিল আমাদের, এই জন্য আগেই যাওয়া হয়েছে। তো চমৎকার কিছু রোড এখানে পেয়েছি। এখানে যাতায়াতে তেমন কোনো অসুবিধা হওয়ার সুযোগ নেই, কারণ এখানে রাস্তা অনেক মানে অনেক ভালো রাস্তা এবং আমার বেশ ভালো লেগেছে। এবং এখানে উঁচু উঁচু পাহাড় দেখতে পারবেন চতুর্দিকেই, আমাদের ক্যামেরার ভিতরেই আমরা দেখতে পারতেছি। এবং এদের পরিবেশটা একদম গ্রামীণ পরিবেশের মতোই এবং চারদিকে গাছপালা থেকে শুরু করে অসাধারণ একটা পরিবেশ এবং রাস্তাগুলো আমার কাছে দুর্দান্ত লেগেছে। এবং বাইক যেহেতু রানি করেছি, বাইক চালায়ও মজা পেয়েছি আমরা। যাই হোক, আমাদের যাত্রাপথের মাঝেই বেশ কিছু কথা বলার চেষ্টা করব। তো আমাদের উদ্দেশ্য ছিল ভিন্ন, কিন্তু আমরা যেহেতু একই রোডে আসছি এই জন্য আমরা এই লাউচাপড়া যাব। লাউচাপড়া বেশ কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ারও করার চেষ্টা করবো। রাস্তাপথে দেখতে পারতেছেন মহিষ, এই মহিষগুলো এদিকে এরকম করেই ছেড়ে দেওয়া থাকে, চমৎকার দেখতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ সব মিলে আমার মনে হয়েছে যে আমি একটা রূপ গল্পর মতো বা রূপ গল্পের যে রাস্তা বা রাস্তার পরিবেশ এবং আঁকাবাঁকা যে টিলাগুলো দেখতে পেরেছি, এগুলোও দুর্দান্ত দুর্দান্ত। এবং আপনি নিচ থেকে অনেক উপরে উপভোগ করতে পারবেন যে ওইদিকে উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে এবং গাছগুলো মনে হচ্ছে যে আপনি মানে আলাদা একটা জায়গায় আছে। যেহেতু আমার ঘোরার খুব ভালো এক্সপিরিয়েন্স নাই, তবু আমার কাছে আমার আমার এই এই স্বল্প সময়ে, স্বল্প সময়ের জীবনে বা স্বল্প সময়ের জার্নিতে আমার এই রোডগুলো এবং এই পটভূমিগুলো এবং দৃশ্যগুলো আমার কাছে অস্থির লেগেছে। এবং তাদের এখানে জনপ্রিয় বেশ কিছু খাবারও পাওয়া যায়, সে খাবার সম্পর্কে একটু পরেই কথা বলবো। তো প্রথমেই কথা বলবো হচ্ছে এই দিকের পরিবেশ আপনারা দেখতে পারবেন, একবার যদি মনোযোগ দিয়ে দেখেন তা আপনি অবশ্যই এর প্রেমে পড়ে যাবেন। এবং খাবার সম্পর্কে এদের ডালটা আমরা বেশ হোটেলে খাবার সুযোগ হয়েছে, তো এদের ডালটা মুসুরি কালাই বা এমন টাইপের একটা কালারই থাকে। এই কালাইটা আমাদের কাছে একটু আনইজি লাগলেও এটা এদের জনপ্রিয় একটা খাবার। হ্যাঁ, তো চমৎকার লেগেছে। এবং এদের এদিকে সামুদ্রিক মাছও পাওয়া যায়, যেহেতু এখানে নদীর একটা জলধারা আছে এবং বর্ডারে থেকেও বেশ কিছু এদের হয়তোবা সামুদ্রিক মাছও পাওয়া যায়। হুম, তো চমৎকার, এই চমৎকার। এর পাশাপাশি আপনি যদি কখনো সিদ্ধান্ত নিয়ে যান যে আপনি লাউচপড়া যাবেন, তো এখানে আরও বেশ কিছু স্পট আছে, আপনারা সেগুলো স্পটেও দেখতে পারেন এবং চাইলে গুগলেও করে নিয়ে দেখতে পারেন যে অনেক রৌমারী, রাজীবপুর বা শেরপুরে এই এই সাইডে, জামালপুরে এই সাইডে অনেক চমৎকার কিছু জায়গা আছে। আমরা দেখেছি, আমাদের সময় স্বল্পতার কারণে দেখতে পারি নাই, তা আমাদের এটা ব্যর্থতা। যাই হোক, আল্লাহ যদি কখনো নিয়ে আসে তারপরে আসা যাবে ইনশাল্লাহ। তবে আপনি যদি কখনো কোনো কোথাও যাওয়ার প্ল্যান করেন, অবশ্যই এক প্ল্যানে একাধিক কাজ রাখাও চমৎকার হবে, কারণ সব প্ল্যান আপনাকে সবসময় এক্সিকিউট করতে পারবেন না। এই জন্য একাধিক প্ল্যান থাকলে আপনি যে কোনো একটা প্ল্যান সাকসেস হইতে পারবেন বেশ কিছু প্ল্যানেও। তো আমার কথা হচ্ছে, যদি আপনি অ্যাটলিস্ট যদি চলতেই চান বা কোথাও যাইতেই চান, তবে অবশ্যই বেশি সংখ্যক বন্ধুবান্ধব নিয়ে প্ল্যান করার সুযোগ নাই বা করার দরকারও নাই। আমি মনে করি যে আপনি যদি কখনো ঘুরতে বেরোন, পাঁচ সাত দশজন এগুলো এরকম করে বন্ধুবান্ধব নিয়ে একটা ট্যুরে না গিয়ে আপনারা এক থেকে তিনজনের ভিতরে একটা সুন্দর প্ল্যান করে যেতে পারেন। কারণ একাধিক একাধিক প্ল্যান করলে আমরা ওই প্ল্যানটা শেষ পর্যন্ত এক্সিকিউট হয় না বা প্ল্যানটা সাকসেসফুল হয় না। এই জন্য খুব স্বল্প স্বল্প সংখ্যক বন্ধুবান্ধব মিলে আপনারা এই উদ্দেশ্য বা কোনো ভ্রমণের উদ্দেশ্য নিতে পারেন যে আমরা এইখানে এই বছর এখানে যাব। তো আস্তে ধীরে আপনারা বছরে যদি একটা থেকে দুইটা জায়গাও ঘোরেন, দেখা যায় যে আপনার অল্প অল্প সময় দেখবেন যে অল্প সময় দেখবেন যে আপনার একটা মোটামুটি বাংলাদেশটাকে দেখার সুযোগ হয়ে গিয়েছে। তো এই সুবাদেই আমাদের রওনা। আমরা প্রতি বছরেই ঘোরার চেষ্টা করব এবং প্রতিনিয়ত এই যেটা আমি করি, আমার সাধ্যের ভেতরে যেটুকু জায়গা থাকে আমি যাওয়ার চেষ্টা করি। এবার আমরা প্রথমেই ঢুকে পড়েছি লাউচপড়ায়।
এই মুহূর্তে আমার পিছনে যে দেখা যায় একবারে উঁচু টিলা যেটা, ওইখান থেকে আসলাম। তো ওইখানে আপনার ভিউ অবশ্যই দেখছেন বা দেখার যদি সুযোগ থাকে আমাকে দেখিয়েন, সমস্যা নাই, ভিডিওতে বা ইউটিউবে দেওয়া আছে। তো একটা মজার বিষয় হচ্ছে যে ওইখানে যাওয়ার পর পৃথিবীটা আসলে এত চমৎকার হতে পারে এটা তখন বোঝা মানে উপভোগ করা গেছে বা বুঝতে পারা গেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। ঠিক আছে, কথা হবে আমাদের।
লাউচপড়া ঢোকার এই অসাধারণ যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো আপনাকে মানে এটাকে কি বলি, এটা যদি আপনি মন দিয়ে মন দিয়ে দেখেন তো আপনাকে আপনার প্রেমে পড়তেই হবে, কোনো সুযোগ নাই। এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে যাতায়াতে সবসময় ভ্যান চলা চলাচল করে, ভ্যানে আপনি যাইতে পারবেন। তো আপনি যদি মোটরসাইকেল না গিয়ে বাইকে না যাওয়ার পরেও যদি আপনি এখানে কোনো রকম ভ্যানেও যেতে যেতে পারেন, তাহলে আপনি আরও চমৎকার বিষয় অনেক কিছু দেখতে পারবেন। কারণ ভ্যানের যে স্পিডটা, এই স্পিডটা আপনি দেখ থাকবে তো থাকবে, এবং এর পাশাপাশি আপনি এর ভ্যানে যাওয়ার কারণে আপনি দেখবেন যে আপনার দৃশ্যগুলো একবার চোখে রঙিন হয়ে থাকবে এবং একবারে কি বলি ওইটাকে, দৃশ্যগুলো একেবারে ধারণ করে নিতে পারবেন ভিতরে। তো এই সুবাদেই আমি আসলে আমার কথা বলা। তো চমৎকার লেগেছে পরিবেশগুলো এবং পরিবেশে দেখা এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, এই দেখতে পারতেছেন বা দেখছেন। তো এই সুবাদে আজকে এই পর্যন্তই। আমাদের আমাদের জন্য দোয়া করবেন এবং ইজি টু পাওয়ারফুলের জন্য দোয়া করবেন যেন সামনে চমৎকার কিছু বিষয় নিয়ে আসতে পারি এবং অবশ্যই পজিটিভ বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করি এবং জীবন সম্পর্কে নিয়েও কথা বলার চেষ্টা করি সব সময়। তো জীবন সম্পর্কে কথা বলার ইচ্ছা আছে এবং থাকবে এবং আল্লাহ যেন সুযোগ করে দেয়। আর আপনাদের জন্য শুভকামনা। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সময় যেন নষ্ট না করি এবং কোনো কিছু বা ইম্পর্টেন্ট কিছু ভাইব দেওয়ার জন্য বা ইনফরমেশন দেওয়ার জন্য, কারণ কেউ যদি আমার ভিডিও দেখে যদি কোনো কিছু উপকৃত হতে না পারে তাহলে এখানে আমার ব্যর্থতা থেকে যায়। তো আমি চেষ্টা করি ইজি টু পাওয়ারফুলের পক্ষ থেকে আমি সবসময় একটা ভালো একটা বিষয় বা একটা একটু সময় আমাকে দিলে আমি যেন আপনাদের কিছু সময়, কিছু জ্ঞান বা কিছু পজিটিভ কিছু বিষয় দিতে পারি যেগুলো আপনাদের ব্যক্তি জীবনে কাজে লাগে। সেই পথেই আমরা ফেরার পথেই ফেরার দৃশ্যটা দেখতে পারতেছেন, আমরা এভাবেই পরে ফিরে আসি। তো দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।